হ্যালো, বাবা খুব ভালো, ভিডিও কলিং এর কোয়ালিটিটা দারুণ, ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ এত ভালো। আপনি ভাবছেন না আমি ভিডিও কলিংয়ের কথা বলতে বলতে কি করে আপনাদের সামনে চলে এলাম। আর তাছাড়া আপনি থাম্বনেল দেখে হয়তো ভাবছেন ভিডিও কলিংয়ের এত আমরা ন্যাচারালি করে থাকি, আপনি আবার কি বোঝাতে এলেন। হ্যাঁ বন্ধু, আজকের এই ভিডিওটি দেখুন, খুবই ইন্টারেস্টিং। কারণ আপনি ধরুন কোথাও একটা ভিডিও কলিং করছেন কারোর সাথে, আর সেই ব্যাকগ্রাউন্ডটা ঠিক আপনার পছন্দ নয়, আপনি সেই ব্যাকগ্রাউন্ডটা দেখাতে চান না, তো আপনি আপনার মতন করে কোনো ব্যাকগ্রাউন্ড দেখাতে পারেন। যেমন ধরুন কোনো অফিসের ব্যাকগ্রাউন্ড বা কোথাও আপনি কিচেনের ব্যাকগ্রাউন্ড, এরকম অনেক কিছু ব্যাকগ্রাউন্ড আপনি দেখাতে পারবেন। শুধু তাই নয়, আপনাকে কুল লাগবে দেখতে, আপনি ফিল্টার ইউজ করতে পারবেন, তার সঙ্গে অনেক অ্যাট্রাকটিভ জিনিস রয়েছে যেটি আপনি WhatsApp video calling করার সময় অতি সহজেই কিন্তু আপনি অ্যাপ্লাই করে ফেলতে পারবেন। আর সেটি কিভাবে করবেন তার জন্য কিন্তু প্রথমেই আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তেনাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা, আপনারা দেখছেন INFO TECH BANGLA, আমি আপনাদের সঙ্গে রয়েছি জিজে। আমরা তো সাধারণত নর্মালি WhatsApp এ ভিডিও কলিং করে থাকি। সেই WhatsApp এ যখন আমি ভিডিও কলিং করি তখন দেখবেন যে নর্মাল আপনার এই যেমন আমার পেছনটাতে যেমন দেখতে পাচ্ছেন একটা ওয়াল দেখা যাচ্ছে, এরকমই দেখা যায়, বা আপনি যে লোকেশানে থাকেন সেই লোকেশানের ব্যাকগ্রাউন্ডটা কিন্তু দেখতে পায় অতি সহজেই। আপনি যদি মনে করেন আপনার ওই ব্যাকগ্রাউন্ডটা আপনি যার সঙ্গে video call করছেন তিনাকে দেখাতে চান না, আপনি কিন্তু আপনার মতন করে চেঞ্জ করে নিতে পারবেন অতি সহজেই, এবং তার সঙ্গে সঙ্গে আপনাকে কুল লাগবে, দেখতে সুন্দর লাগবে, খুব অ্যাট্রাকটিভ ভিডিও লাগবে, অর্থাৎ ভিডিও কলিংয়ের কোয়ালিটিটাও চেঞ্জ হয়ে যাবে। তো আপনারা জানেন যে প্রতিনিয়ত কিন্তু যে কোনো সফটওয়্যার আপডেট হচ্ছে, তো আপনাদের প্রত্যেকেরই ফোনে দেখে নিতে হবে WhatsApp অ্যাপ্লিকেশানটা আপডেট রয়েছে কিনা। আর যদি না থাকে তার জন্য আপনারা সরাসরি চলে যাবেন প্লে স্টোরে, প্লে স্টোরে গিয়ে WhatsApp লিখবেন, দেখবেন সেখানে পাশে আপডেট দেখাচ্ছে কিনা। আর যদি আপডেট দেখায় তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে আপনি আপডেট করে নেবেন। এবার আপডেট করে নেওয়ার পরে আমি যে কথাগুলো বললাম আপনি কিভাবে আপনার ফোনে অ্যাপ্লাই করবেন সেটা দেখুন, আমি আপনাদেরকে একটা ভিডিও কলিংয়ের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা সেটা অতি সহজে কিন্তু অ্যাপ্লাই করে নিতে পারবেন।
একটা বন্ধুরা, আমি চলে এলাম আমার ফোনের যেখানে আমি WhatsApp অ্যাপ্লিকেশান রয়েছে, এবং আপনি যেনাকে WhatsApp এ ভিডিও কলিং করতে চান তিনাকে আপনি WhatsApp ভিডিও কলিংটা করবেন। এবার WhatsApp ভিডিও কলিং করার পরে দেখুন এই আমার পেছনের ব্যাকগ্রাউন্ডটা শো করছে, তার সাথে সাথে একদম ওপরে কর্নার সাইডে দেখুন তিনটে অপশান রয়েছে। যে তিনটে অপশানের মধ্যে এই নিচের অপশানটা যেটা দেখুন আমি সার্কেল করে দিলাম, এই তিন নম্বর অপশানটায় দেখুন আপনি ক্লিক করবেন।
যখনই আপনি এই তিন নম্বর অপশানে ক্লিক করছেন তখন নিচে দেখুন একটা লেখা রয়েছে ফিল্টার, তার পাশে রয়েছে ব্যাকগ্রাউন্ড। আমরা প্রথমে ফিল্টারের কাজগুলো দেখে নেব, কি কি ফিল্টারের কাজ রয়েছে। দেখুন প্রথমে বেশ কয়েকটি ফিল্টার আছে। দেখুন আমি চেঞ্জ করলাম, দেখুন এইখানে ফিল্টারটা চেঞ্জ করার সঙ্গে সঙ্গে আমার ফেসের কালারটা চেঞ্জ। তারপরে দেখুন কুল বলে ফিল্টার রয়েছে, দেখুন আমার ফেসটা একেবারে কুল লাগছে দেখতে। তো এইভাবে অজস্র ফিল্টার রয়েছে। আমি এটা ব্ল্যাক এন্ড হোয়াইট করে দিলাম, দেখুন সঙ্গে সঙ্গে আমার ফেস সমেত আমার ব্যাকগ্রাউন্ডটাই ব্ল্যাক এন্ড হোয়াইট হয়ে গেছে। এইভাবে কিন্তু আপনি যে কোনো ফিল্টার ইউজ করে নিতে পারবেন। পরকে পর যত রকমের ফিল্টার রয়েছে ফিল্টারগুলো আমি চেঞ্জ করে করে আপনাদেরকে দেখাচ্ছি। আপনাদের যেটা পছন্দ হবে বা আপনার মনে হচ্ছে এই ফিল্টারটা আপনার ফেসের সঙ্গে অ্যাডজাস্ট করছে, তো সেই রকম ফিল্টার লাগিয়ে নিতে পারবেন। এবার আমরা ফিল্টারের কাজ করার পরে আমরা চলে এলাম ব্যাকগ্রাউন্ডে। ব্যাকগ্রাউন্ড আমরা চেঞ্জ করব। ব্যাকগ্রাউন্ডে দেখুন অনেক রকমের ব্যাকগ্রাউন্ড রয়েছে। আমি প্রথমেই যেটা বলেছিলাম, প্রথম ব্যাকগ্রাউন্ডটা দেখুন ব্লোয়ার, আমার পেছনটা দেখুন একবারে ব্লোয়ার হয়ে গেছে, কি রয়েছে ঠিক বোঝা যাচ্ছে না। তারপরে দেখুন এই যে ব্যাকগ্রাউন্ডটা, এটা কিন্তু খুবই অ্যাট্রাকটিভ লাগছে। এটা লিভিং রুমের ব্যাকগ্রাউন্ড, এটা আপনি কিন্তু অতি সহজেই করে নিতে পারবেন এইভাবে। আপনি হয়তো বাইরে রয়েছেন, আপনি আপনার ব্যাকগ্রাউন্ডটা দেখাতে চান না, তো সেই রকমভাবে আপনি কিন্তু আপনার ব্যাকগ্রাউন্ডগুলো চেঞ্জ করে ভিডিও কলিংয়ের কোয়ালিটি সঙ্গে সঙ্গে আপনি যদি কারোর সাথে প্র্যাঙ্ক করে থাকেন বা আপনি কাউকে বোঝাতে চান না আপনার ব্যাকগ্রাউন্ডটা কেমন রয়েছে, সেটা কিন্তু আপনি করে নিতে পারবেন। এটা দেখুন এই যে কত রকমের কুল কুল ব্যাকগ্রাউন্ড রয়েছে। তো এই রকমভাবে আপনি WhatsApp ভিডিও কলিংয়ের ব্যাকগ্রাউন্ড চেঞ্জ এবং ফিল্টার লাগিয়ে অ্যাট্রাকটিভ ভিডিও কলিং করতে পারবেন।
এইরকম খুব ইন্টারেস্টিং ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে আর আমার চ্যানেলে যদি আপনি প্রথম হয়ে থাকেন, প্রথমে যেমনটা বললাম সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্ট করে লাইক শেয়ার করে আপনাদের মতামতগুলো জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে।